আবির বাবু, খাবার কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে। তোমার হাতে জাদু আছে, জাদু। পটাশপুর এলেই তো তোমাদের ধাবাতেই আসি, কারণ আশেপাশের কোনো ধাবা তোমার রান্নার উপরে উঠতেই পারবে না।
আপনি কিন্তু প্রায় বছর খানেক পর আমার ধাবায় এলেন, কিন্তু বাবু এবার তো আপনার সাথে আপনার খালাসি রফিক নেই। ও কি এখন আর আপনার সাথে কাজ করে না নাকি?
সে অনেক ঘটনা, পরে একদিন তোমাকে সব খুলে বলবো। আজ ক্ষুদিরামপুর যেতে হবে, সকালের মধ্যে মাল ডেলিভারি দিতে হবে। ওদিকে আবার ব্রিজের কনস্ট্রাকশনের কাজ চলছে তো, তাই অনেক লোহার রড যাচ্ছে, পুরো ট্রাক ভর্তি আছে।
ক্ষুদিরাম তো অনেক দূর বাবু, সেই কোন দূরের পথ, যেতে যেতে তো অনেক সময় লেগে যাবে।
হ্যাঁ, তা তো একটু দূর তো বটেই। রাস্তা পরিষ্কার থাকলে যেতে যেতে প্রায় চার পাঁচ ঘন্টার মতো সময় লেগে যাবে। আর যাই হোক, চলি রঘু, পরে আবার দেখা হবে। আর তোমার খাবারের দামটা রাখো, এই নাও। এই রঘু কি বলে? হ্যাঁ বাবু, আপনাদের সাথে তো খালাসি রফিক নেই, জলজ্যান্ত ছেলেটা চোখের সামনে মারা গেল, সে কথা কি আর বলা যায় নাকি? ওই এক রাস্তা।
ওস্তাদ, তোমার ঘুম এসে যাচ্ছে, দাও আমার কাছে দাও, আমি চালাই।
না রফিক, তোকে আমার বিশ্বাস নেই।
কিন্তু ওস্তাদ, আমি তো এখন বেশ ভালো গাড়ি চালাতে পারি, হাতটা মোটামুটি পাকা হয়ে গিয়েছে।
যাই হোক, আমার অভিজ্ঞতা বেশি, এই লাইনে অনেক দিন ধরে গাড়ি চালাচ্ছি। তুই চুপ করে বসে থাক, কেমন?
আরে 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 ওস্তাদ, একটু আস্তে চালাও, একশো বিশ ছাড়িয়ে চলেছে, এভাবে চললে তো যখন তখন দুর্ঘটনা হয়ে যেতে পারে ওস্তাদ।
রফিক, হেই রফিক, চোখ খুল, চোখ খুল রফিক। না না, এ আমি কি ভাবছি, রফিক মারা গেছে, সে তো অনেক দিন হয়ে গেছে। এখন আবার এসব চিন্তা আমার মাথায় আসছে কেন? না, একটু হালকা হয়ে নেই, নেমে চোখে মুখে একটু জল দিয়ে আসি। এ কি, আমার ট্রাক কোথায় গেল? এত টাকা সরকারি জিনিস ছিল ট্রাকে, জলজ্যান্ত ট্রাকটা উধাও হয়ে গেল। হায় হায় হায়, কত টাকার লোহার রড রয়েছে ট্রাকে। এখন আমি কি করব? আমি কি জবাব দেব? না না, দেরি করলে চলবে না, এক্ষুনি আমাকে থানায় যেতে হবে। থানায় গিয়ে পুলিশকে সব খুলে জানাতে হবে। কিন্তু রাস্তায় তো গাড়িও দেখতে পাচ্ছি না, এবার কি হবে? ওই তো, ওই তো একটা ট্রাক আসছে বলে মনে হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, এই তো দাঁড়িয়েছে। ভাই ভাই আমি খুব বিপদে পড়েছি ভাই, আমার ট্রাকটা চুরি হয়ে গেছে, অনেক টাকার মাল ছিল ওই ট্রাকে। আমাকে কাছাকাছি কোথাও কোনো থানায় ছেড়ে দেবে ভাই?
আমার পাশের সিটে খালাসি আছে, পিছনে উঠে পড়ুন, থানা আসলে গাড়ি থামাবো।
আচ্ছা ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ। এ কি, এই ট্রাক তো খুব চেনা চেনা লাগছে, এ তো হুবহু আমার ট্রাক মনে হচ্ছে না? না, কোনো সন্দেহ নেই, কিন্তু আমার ট্রাকের ভেতর তো লোহার রড ছিল, আর এখানে তো দেখছি প্লাস্টিকের বোতল। হ্যাঁ, বছরখানেক আগে যে ট্রাকটা অ্যাক্সিডেন্ট হয়েছিল সেখানেও তো প্লাস্টিকের বোতল ছিল।
শুধু প্লাস্টিকের বোতল নয় ওস্তাদ, ওই ট্রাকে আমিও ছিলাম।
কি কি রফিক, তুই তুই এখানে কি করে? তুই বেঁচে আছিস?
না, মরে গেছি, কিন্তু যতদিন না তোমাকে মারছি ততদিন তো আমার আত্মা শান্তি পাবে না ওস্তাদ।
এসব কি বলছিস রফিক? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি তো বিপদে পড়ে এই ট্রাকে উঠেছি ভাই।
সেদিনের অ্যাক্সিডেন্টের পর থেকে আমার পরিবারও খুব বিপদে আছে ওস্তাদ। সব হয়েছে তোমার জন্য। সেদিন যদি আমাকে ট্রাকটা চালাতে দিতে তাহলে আজ হয়তো আমি বেঁচে থাকতাম, আমার কিচ্ছু হতো না। কিন্তু তুমি আমার কথা শোনোইনি, সেদিন আমাকে ট্রাকটা চালাতে দাওনি, উল্টে নিজেই ঘুমের ঘোরে চালিয়েছ। অনেক কষ্ট পেয়ে মরেছি ওস্তাদ, অনেক কষ্ট পেয়ে। আজকে আমি তোমাকেও মারব, আর এই হলো মোক্ষম সুযোগ।
এ তুই কি করছিস? আমি তোর মালিক, তুই আমাকে মারবি?
ছাড়ো তো সব কথা, ওসব এখন শুধুই অতীত। তোমার ভুলের জন্য আমি মারা গিয়েছি, আজ তোমাকেও মরতে হবে।
ট্রাক দাঁড় করাও, ট্রাক দাঁড় করাও। এ কি, ড্রাইভার কি আমার কথা শুনতে পাচ্ছে না নাকি?
কেউ তোমার কোনো কথা শুনতে পাবে না।
এ কি, আমি কোথায়? কোথায় আমি?
আপনি হাসপাতালে। কাল রাতে আপনি ক্ষতবিক্ষত হয়ে অচেতন অবস্থায় রাস্তায় পড়েছিলেন। এই গ্রামের লোকেরা আপনাকে হাসপাতালে নিয়ে এসেছে। আচ্ছা, আপনি কি করেন বলুন তো? আপনার অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো?
আমি একজন ট্রাক ড্রাইভার। আমাকে বাঁচানোর জন্য অনেক ধন্যবাদ দাদারা। আমি আমি চলি, আর কোনোদিনও আমি ট্রাক চালাবো না, আর কোনোদিনও চালাবো না, না না, আর কোনোদিনও না। আমি চলি।
এরপর থেকে আবির ড্রাইভারি ছেড়ে দেয় এবং নতুন একটি কাজে যোগদান করে। একই সাথে সে রফিকের পরিবারের সম্পূর্ণ দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে নিজের পাপের প্রায়শ্চিত্ত করে। এর মাধ্যমে রফিকের আত্মাও শান্তি পায়।